পাঁচ আগস্ট সাভারের আশুলিয়ায় ভ্যানে মরদেহ পোড়ানোর ঘটনায় পুলিশের এক পরিদর্শককে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক বিজ্ঞপ্তিতে র্যাব তিন জানায়, আরাফাত হোসেন নামের ওই পরিদর্শক লাশ পোড়ানোর সঙ্গে জড়িত।
গ্রেফতারের বিষয়টি এক খুদে বার্তায় তেরো সেপ্টেম্বর শুক্রবার গণমাধ্যমকে জানায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এ বিষয়ে আরাফাত হোসেনের সম্পৃক্ততার অভিযোগ উঠলে তিনি আত্মগোপনে চলে যান। এরপর র্যাব তিন তাকে রাজধানীর আফতাবনগর থেকে গ্রেফতার করে।
গেল পাঁচ আগস্ট ঢাকার আশুলিয়ায় হত্যার পর মৃতদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনা ইন্সপেক্টর আরাফাতকে গ্রেফতার করেছে র্যাব। বৃহস্পতিবার রাতে রাজধানীর আফতাবনগর থেকে আরাফাতকে গ্রেফতার করা হয়েছে বলে নিশ্চিত করেছে র্যাব। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায় দুজন পুলিশ সদস্যের একজন হাত ও একজন পা ধরে ভ্যানে একটি লাশ নিক্ষেপ করছেন। এর আগেই ভ্যানে লাশের স্তূপ করে কাপড় দিয়ে ঢেকে দেন তারা। সর্বশেষ লাশটি তুলে একটি ব্যানার দিয়ে ঢেকে দেওয়া হয়। শেষে পুলিশ সদস্যদের উপস্থিতি দেখা মেলে।
দর্শক, ব্রেকিং নিউজ, অবশেষে সে আশুলিয়াতে লাশ পোড়ানোর ঘটনায় পুলিশ পরিদর্শক আরাফাতকে গ্রেপ্তার করেছে র্যাব। দর্শক, সেই চাঞ্চল্যকর তথ্য নিয়ে আজকে এসেছি। পাঁচই অক্টোবর sheikh hasina মাফিয়া সরকার, sheikh hasina পতনের দিন যেভাবে নিঃস্বার্থের মতো গুলি চালিয়েছে ছাত্র জনতাদের বুকে। দর্শক, শুধু গুলি চালিয়েই থেমে থাকেনি, সেই লাশগুলাকে ভ্যান গাড়িতে উঠিয়ে এমনকি চাদর মুড়িয়ে তাদেরকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছিল সেই ছাত্রদেরকে আগুনে পুড়িয়ে দেওয়ার ভিডিওটি। দর্শক, অবশেষে সেই কুলাঙ্গারগুলা গ্রেপ্তার হয়েছে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ তথ্যটি জানতে পুরো ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের দিন আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় সম্পৃক্ত পুলিশের পরিদর্শক আরাফাত হোসেনকে আশুলিয়া থানায় সোপর্দ করেছে র্যাব। শুক্রবার দুপুরে তাকে আশুলিয়া থানায় সোপর্দ করা হয়। এর আগে ভোরে ওই পুলিশ কর্মকর্তাকে রাজধানীর আফতাবনগর থেকে গ্রেফতার করে র্যাবের একটি দল। র্যাব জানায়, ঘটনার পর থেকে ছায়া তদন্ত শুরু করা হয়। পরে গোয়েন্দা নজরদারির পর তাকে আফতাবনগর থেকে আটক করা হয়। তাকে আনা হয় র্যাব চারের কার্যালয়ে। পরে সেখান থেকে দুপুরে আশুলিয়া থানায় সোপর্দ করা হয়েছে।
আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে বা যারাই হচ্ছে ছাত্রদের উপর, নিরস্ত্র ছাত্রদের উপর বর্বরতা করেছে এবং নৃশংসভাবে গুলি চালিয়েছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা র্যাব শুরু থেকেই তাদের তাদের জন্য তাদেরকে ধরার জন্য আমরা ছায়া তদন্ত চলমান রেখেছি এবং এরই ধারাবাহিকতায় আপনার ইন্সপেক্টর আরাফাত, সাবেক ইন্সপেক্টর আরাফাত, যিনি হচ্ছে ওই ক্রাইম সিনে ওই সময় উপস্থিত ছিলেন এবং তার সংযুক্ততা পাওয়া গিয়েছে এবং তাকে হচ্ছে আমরা ধরতে সক্ষম হই। গতকাল রাতে র্যাবের একটি যৌথ দল আফতাবনগর এলাকা থেকে, ঢাকার আফতাবনগর এলাকা থেকে ভোরের দিকে, আজকে ভোরের দিকে তাকে আমরা ধরতে সক্ষম। উনি অ্যাকচুয়ালি বা হাইডে ছিলেন, উনি অ্যাকচুয়ালি আপনার হচ্ছে বা ওই এলাকায় আত্মগোপনে ছিলেন। তো আমরা তাকে হচ্ছে বিভিন্ন ছায়াতদন্ত এবং গোয়েন্দা তৎপরতার মাধ্যমে তার নিজ বাসার এলাকা থেকে, একটি এলাকা, একটি বাসার এলাকা থেকে আপনার তাকে আমরা ধরতে সক্ষম।